বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome back to my channel Earning Tube Bro. তো বন্ধুরা, অলরেডি কিন্তু অনেকটা সময় হয়ে গেছে এবং এখানে কিন্তু আর মাত্র তিরিশ মিনিট সময় আছে যে আপনাদের ওয়ান মিলিয়ন যে টাস্কটা আছে, অর্থাৎ পাউসের যে ওয়ান মিলিয়ন পাউস যে টোকেনের যে মিস্ট্রি কুইজটা আছে সেটা কিন্তু আর মাত্র উনত্রিশ মিনিট মতো সময় আছে। তো এটা কিন্তু কিভাবে করবেন এটা আমি বলেছিলাম যে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি সলিউশনটা দিয়ে দেবো। তো যারা অ্যাড আছেন আমার টেলিগ্রাম চ্যানেলে তারা কিন্তু অলরেডি দেখতে পারবেন যে এখানে আসলে আমি কিন্তু একটা ভিডিও দিয়ে দিয়েছি এবং এই ভিডিওর এখানে কিন্তু আমি এখানে লিখে দিয়েছি যে watch full video and grab one million paws reward. তো এখানে কিন্তু পাউস রিওয়ার্ডটা নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখান থেকে কিভাবে আপনি এই রিওয়ার্ডটা বা এই ওয়ান মিলিয়ন টোকেনটা আপনি রিসিভ করতে পারবেন। তো এখানে কিন্তু অনেকটা বিষয় আছে, কারণ অনেকে কিন্তু এটা নিতে পারতেছে না। তো আমরা তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাব এবং দেখব যে এখান থেকে তারা কিভাবে এখানে আমাদেরকে দিবে বা আদৌ কি এটা দিবে কিনা। তো আমরা যদি তাদের পাউসের যে টেলিগ্রাম আছে সেই টেলিগ্রাম চ্যানেলে আমরা চলে যাব এবং এখানে আসলে আপনারা ক্লিয়ারলি এখানে একটা লেখা দেখতে পারবেন। এখানে লেখা আছে যে there what is what it takes to get a milli, অর্থাৎ এখানে কিন্তু তারা বলতেছে যে এখান থেকে কি মিলিয়ন কয়েন নেবেন কিনা, এরকম একটা কথা কিন্তু তারা বোঝাতে চেয়েছে। এবং তারপরে যদি এখানে খেয়াল করেন তারপরে যদি এখানে খেয়াল করেন তারা কিন্তু সলিউশনটা কি হবে এখানে কিন্তু তাদের এই কথাটার মাধ্যমে কিন্তু তারা বলে দিয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে লিখছে যে new secret quest is live, অর্থাৎ তাদের যে এই যে টোকেনের যে কুয়েস্ট আছে সেটা কিন্তু এখনো পর্যন্ত লাইভ আছে। এবং এখানে তারপরের লাইনটা যদি আপনারা এখানে খেয়াল করেন, অর্থাৎ এই লাইনটা এখানে লেখা আছে যে some challenges aren't meant to be solve, অর্থাৎ এটা বাংলা হচ্ছে কিছু কিছু চ্যালেঞ্জ কিন্তু যে সলিউশন করা যায় না বা কিছু কিছু চ্যালেঞ্জের সমাধান করা যায় না। তো তারপরে এখানে তারা লিখছে don't think too much এবং অতিরিক্ত চিন্তা করবেন না। তো এখানে কিন্তু তারা ক্লিয়ারলি বলে দিচ্ছে যে কিছু কিছু টাস্কের কিন্তু কোনো সলিউশন হয় না বা কিছু কিছু টাস্ক কিন্তু বা চ্যালেঞ্জ কিন্তু আপনি এখানে সমাধান করতে পারবেন না এবং অতিরিক্ত চিন্তা করবেন না। তারপরে তাদের এই ব্যানারটা যদি একটু খেয়াল করেন তারা কিন্তু একটা কথা লিখে দিছে এখানে যে there is no task. Okay, তো এই কথাটা আপনারা একটু ভালো মতো বুঝেন যে there is no task, অর্থাৎ এখানে কোনোই টাস্ক নাই। এবং তারা কিন্তু একটা এখানে লিখছে যে I love you দিয়ে একটা ইমোজি দিছে। তো এখানে কিন্তু তারা বলে দিছে যে there is no task এবং তারপরে কিন্তু তারা একটা I love you দিছে। তো এখানে কিন্তু মূলত কোনো টাস্কই না, অর্থাৎ এই যে পাউজের যে ওয়ান মিলিয়ন টোকেনটা ছিল এটা কিন্তু কেউই নিতে পারেনি। আপনারা যত ভিডিও দেখতেছেন, আমিও কিন্তু এটা অনেক খোঁজাখুঁজি করেছি আজকে, যেহেতু আমি বলেছিলাম যে আমি এটা সলিউশন আমি দিয়ে দিব। তো এখানে কিন্তু আপনারা যারা সারাদিন ধরে খুঁজছেন বা এখন যারা এখানে খুঁজতেছেন, যে যারা বুঝতেছেন না যে এটা কিভাবে করবেন, সময় তো আর বেশি নাই, তো তাদের বলি যে এটা কেউই করতে পারেনি। যারা বলতেছে যে এখান থেকে সে কমপ্লিট করছে, এখানে কিন্তু আসলে কেউই কমপ্লিট করেনি, কারণ এটা কিন্তু তারাই বলে দিছে এটা কোনো টাস্ক না, এটা জাস্ট একটা ফান টাস্ক ছিল, বা এখানে কিন্তু তারা একটা মজা নিছে। তো এখান থেকে কিন্তু paws আমাদের সাথে একটু মজা নিল যে এখান থেকে এক মিলিয়ন paws টোকেন দেওয়ার যে একটা বিষয় ছিল সেটা কিন্তু এখান থেকে হবে না। তো এরকম কিন্তু নিউজ কিন্তু অনেক আসবে। তো পাউসের থেকে কিন্তু এরকম দেখা যাচ্ছে পরবর্তীতে যে মিস্ট্রি কুইজগুলো হবে, আমি কিন্তু এখানে গত যে মিস্ট্রি কুইজটা আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম যে কিভাবে আপনারা এখানে সলভ করবেন। যারা এখনো পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তারা কিন্তু অবশ্যই জয়েন করে থাকবেন, যেহেতু এটা করা যাচ্ছে না, কিন্তু যেটা যেটা আপনারা করতে পারবেন সেটা কিন্তু আমি এখানে দেখতে পারবেন যে আমি কিন্তু গতদিন একটা দিয়ে দিয়েছিলাম এবং ভিডিও আকারে কিন্তু সম্পূর্ণ দিয়ে দিয়েছিলাম যে কিভাবে এই পাউসের যে টাস্কটা আছে আপনারা এটা কমপ্লিট করতে পারেন। তো অবশ্যই কিন্তু এই ভিডিওগুলো দেখবেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু এগুলো দেখার জন্য আপনাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে হবে। এবং এখানে কিন্তু আরেকটা আপডেট আছে, সেটা হচ্ছে এই ভিডিওতে বলে দিই যে মিমিফাই টোকেনের রেট কিন্তু আমাদের one zero point one four ডলারে চলে গেছে। এবং আরেকটা নিউজ হচ্ছে যে মেজর কিন্তু সবাইকে টোকেন ডিস্ট্রিবিউশন করে দিছে। তো এখানে কিন্তু পোস্টটা আপনারা দেখতে পারবেন আসলেই যে এখানে কিন্তু মেজরের টোকেন ডিস্ট্রিবিউশনটা হয়ে গেছে। তো কে কত টোকেন পেলেন অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্টসে আপনারা জানাতে পারেন এবং অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন, এরকম আপডেটগুলো কিন্তু সবার আগে আমি এখানে দিয়ে থাকি। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।